জমজম থ্রী পিস, যেগুলো থাকবে সব থেকে হাই কোয়ালিটি প্রোডাক্ট এবং রিজনেবল প্রাইসে। ডিজাইনগুলো থাকবে একদম অসাধারণ ডিজাইন। ঈদুল আজহার জন্য আপনাদের জন্য এত সুন্দর সুন্দর হাই কোয়ালিটি, সব থেকে হাই কোয়ালিটি যে জমজমটা আছে সেটার ভিতরে এত সুন্দর সুন্দর ডিজাইন করে আপনাদের জন্য চলে আসলাম ইমতিয়াজ ফ্যাশন হাউস থেকে, বান্টি আদর্শ বাজার, নারায়ণগঞ্জ, যেখানে সর্বোচ্চ product, high quality product reasonable প্রাইসে বিক্রি হয়। সারা বাংলাদেশে বড় বড় পাইকারি মার্কেটে আমরা পাইকারি বিক্রি করি। যারা পাইকারি থ্রি পিস নিয়ে ব্যবসা করতে চান অথবা পেজ আছে, শোরুম আছে, আপনার দোকান আছে, আপনার শোরুমকে পরিপূর্ণ করার জন্য আমাদের একটা প্রতিষ্ঠানই যথেষ্ট, ইমতিয়াজ ফ্যাশন হাউস, যেখানে সর্বনিম্ন প্রাইসে হাই কোয়ালিটি প্রোডাক্টগুলো বিক্রি হয় এবং সারা বাংলাদেশে পাইকারি হোলসেল করে থাকি। যারা যারা হোলসেল প্রাইসে প্রোডাক্টগুলো নিতে চান, ইমো অথবা হোয়াটসঅ্যাপে ভিডিও কল করে প্রোডাক্টগুলো দেখে দেখে নিতে পারবেন। একদম হাই কোয়ালিটি প্রোডাক্টগুলো আপনি আমাদের কাছে পেয়ে যাবেন। এত সুন্দর জমজম থ্রি পিসগুলো, যার যে ডিজাইনটা ভালো লাগে শুধুমাত্র ভিডিও থেকে স্ক্রিনশট দেন, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন আমাদের হোয়াটসঅ্যাপ, আমাদের ইমোতে, যে ভাই আমার এই ডিজাইনটা ভালো লাগছে, এটা আমি নিতে চাচ্ছি, যে নিতে চাই। বাংলাদেশের যে কোনো প্রান্তে হোক আপনার ঠিকানা বিদ্যুৎ গতিতে 1 বা 2 দিনের ভিতরে আপনার ঠিকানা আমরা প্রোডাক্টগুলো পৌঁছে দিব। সর্বোচ্চ হাই কোয়ালিটির প্রোডাক্টগুলো, ওড়নাগুলো দেখুন পাক্কা 5 হাত নামার জন্য বিশাল বড় সেরকম রং কোর্স থাকবে, 100% গ্যারান্টি। ডিজাইনগুলো থাকবে অসাধারণ অসাধারণ চমৎকার কিছু ডিজাইন। এই ডিজাইনগুলো শুধুমাত্র পেয়ে যাবেন ইমতিয়াজ ফ্যাশন হাউসে। এগুলো আমরাই তৈরি করে সারা বাংলাদেশে কিন্তু হোলসেল করছি। যারা হোলসেল প্রাইসে প্রোডাক্টগুলো নিতে চান শুধুমাত্র স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে ভিডিও কল করে প্রোডাক্টগুলো দেখে দেখে এবং অরিজিনাল পাইকারি প্রাইসটা জেনে নেন। আপনার ঠিকানা কিন্তু আমরা পৌঁছে দিব বিদ্যুৎ গতিতে। এত সুন্দর সুন্দর ডিজাইনগুলো দেখুন, কত সুন্দর একটা ডিজাইন, মাশাআল্লাহ। রং কোর্স থাকবে 100% গ্যারান্টি, প্রিমিয়াম কোয়ালিটি, একদম অরিজিনাল সুতি কাপড়ের ভিতরে এত সুন্দর সুন্দর প্রোডাক্ট। নামাজি ওড়নাটা দেখুন কত বড় একটা ওড়না, মাশাআল্লাহ খুবই বড় বড় ওড়না। আপনার ঠিকানা বাংলাদেশের যে কোনো প্রান্তেই হোক না কেন, আমরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি এবং সুন্দরবন কুরিয়ার মাধ্যমে বস্তার বস্তা প্রোডাক্ট পাঠিয়ে থাকি। আপনি শুধু সেখান থেকে অফিস থেকে গিয়ে প্রোডাক্টগুলো তুলে নেবেন। কত সুন্দর সুন্দর ডিজাইন, অসাধারণ ডিজাইন আছে। এখানে মাত্র কয়েকশো পিস রাখা আছে। আমাদের গোডাউনে কিন্তু পর্যাপ্ত পরিমাণ প্রোডাক্ট আছে। আপনার এক ডিজাইনে যদি 1000 পিসও লাগে আপনার অবশ্যই আপনারা নিতে পারবেন, কারণ আমাদের প্রোডাক্টগুলো প্রতিটা ডিজাইনে 2000 পিস করে করি আপনাদের জন্য। এত সুন্দর সুন্দর ডিজাইন যার সারা বাংলাদেশে হোলসেল করে থাকি, বড় বড় পাইকারি মার্কেটে কিন্তু আমাদের কাছ থেকে পাইকারি নিয়ে বিক্রি করতে আসে। তাহলে আপনি কেন বসে থাকবেন? অবশ্যই সর্বোচ্চ প্রোডাক্ট সর্বনিম্ন প্রাইসে যারা নিতে চান, নিয়ে ব্যবসা করতে চান, ইমতিয়াজ ফ্যাশন হাউস আপনার জন্য বেস্ট একটা অপশন। আপনারা সর্বোচ্চ প্রোডাক্টগুলো, সকল ধরনের প্রোডাক্ট, আর বিশেষ করে আপনি কিন্তু একটা শোরুমের ভিতরে একটা প্রতিষ্ঠান থেকে আপনি সকল ধরনের প্রোডাক্ট পাচ্ছেন। কি নেই আমাদের কাছে? আপনার মুখ দিয়ে যে প্রোডাক্টগুলো চান সেই প্রোডাক্টগুলো আপনি আমাদের কাছে নিতে পারবেন হোলসেল প্রাইসে, চিপ রেটে, পাইকারিতে। যারা পাইকারিতে থ্রি পিস নিয়ে ব্যবসা করতে চান, যাদের শোরুম আছে, পেজ আছে, অথবা আমাদের কাছ থেকে নিয়ে কিন্তু বান্টি বাজারে অনেক বড় বড় পেজে কিন্তু বিক্রি হইতেছে এত সুন্দর সুন্দর প্রোডাক্ট, যা শুধুমাত্র পেয়ে যাবেন ইমতিয়াজ ফ্যাশন হাউসের নিজস্ব কারখানা থেকে নিজস্ব ডিজাইনের মাধ্যমে আপনাদের জন্য এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো তৈরি করে হোলসেল করছি সারা বাংলাদেশে। যারা হোলসেল প্রাইসে প্রোডাক্টগুলো নিতে চান শুধুমাত্র স্ক্রিনশট দেন, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন আমাদের হোয়াটসঅ্যাপ, আমাদের ইমোতে, যে ভাই আমার এই ডিজাইনগুলো ভালো লাগছে, এটা আমি নিতে চাচ্ছি, এটা নিতে চাই। খুবই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো পাবেন। দেখুন কত বড় একটা না 2.5 গজের সেলোয়ার, একদম 100% সুতি কাপড়ের ভিতরে, সর্বোচ্চ হাই কোয়ালিটি সুতি কাপড়ের ভিতরে আপনি আমাদের কাছ থেকে এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো কালেক্ট করতে পারবেন। যার পেটি পেটি লাগবে পেটি পেটি নিতে পারবেন, যার এক এক ডিজাইন থেকে একটা করে নিতে চান একটা করে নিতে পারবেন। সর্বনিম্ন 12 পিস নিলে কিন্তু আপনি আমাদের কাছে হোলসেল প্রাইসটা পাবেন। অবশ্যই যারা হোলসেল নেবেন ইমো অথবা হোয়াটসঅ্যাপে ভিডিও কল করে প্রোডাক্টগুলো আপনার ইচ্ছা মতো ডিজাইনগুলো দেখে দেখে নিতে পারবেন। সারা বাংলাদেশি প্রোডাক্টগুলো পাঠাই।